আসসালামু আলাইকুম। চলতি 2024-25 অর্থ বছরের মাঝামাঝি সময়ে অপ্রত্যাশিতভাবে ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর কারণে কিছু পণ্য ও সেবার খরচ বাড়বে। এর মধ্যে বিমান ভাড়া ও সিগারেটের দাম বৃদ্ধি নিয়ে আলোচনা করা হবে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর শর্ত পালনে কিছু পণ্য ও সেবায় ভ্যাট বাড়ানো এবং যৌক্তিকীকরণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ধারাবাহিকতায় গত ১ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এনবিআরের ভ্যাট সম্পূরক শুল্ক বাড়ানোর প্রস্তাব পাশ করা হয়। আইন মন্ত্রণালয়ের মতামত সাপেক্ষে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির অনুমোদনের পর তা অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে। জাতীয় সংসদ না থাকায় অধ্যাদেশের মাধ্যমে শুল্ক কর বাড়ানোর এ সিদ্ধান্ত নিয়েছে সরকার। উড়োজাহাজের টিকিটের দাম কত বাড়বে? এনবিআর বলেছে, উড়োজাহাজের টিকিটের কয়েক বছর ধরে বাড়ানো হয়নি আবগারি শুল্ক। অর্থাৎ বিদেশে বেশিরভাগ ক্ষেত্রে বাধ্য হয় নয়, কখনো কর্মের কারণেও ভ্রমণের জন্য যেতে হয়। ফলে বিমান টিকিটে আবগারি শুল্ক বাড়ানো প্রয়োজন। শুধু বাড়ানোই নয়, কিছু ক্ষেত্রে যৌক্তিকীকরণের প্রস্তাব করা হয়েছে। সেই জন্য এনবিআর এর প্রতিবেদনে the Excise and Salt Act 1944-এ সংশোধনী আনার প্রস্তাব করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে আভ্যন্তরীণ রুট ও সার্কভুক্ত দেশের উড়োজাহাজের টিকিট ৫০০ টাকা হারে আবগারি শুল্ক দিতে হয়। এটি যৌক্তিকীকরণের জন্য আভ্যন্তরীণ রুটে ২০০ টাকা বাড়িয়ে ৭০০ টাকা এবং সার্কভুক্ত দেশে বর্তমানের দ্বিগুণ ১,০০০ টাকা করা হচ্ছে। এছাড়া এশিয়ার দেশগুলোতে ২,০০০ টাকা থেকে বাড়িয়ে ২,৫০০ টাকা এবং ইউরোপের দেশগুলোতে ৩,০০০ টাকা থেকে বাড়িয়ে ৪,০০০ টাকা করা হচ্ছে। আবগারি শুল্ক বাড়ার ফলে টিকিটের দাম বাড়তে পারে। সিগারেটের ক্ষেত্রে যেই দাম বাড়বে, সরকারি অধ্যাদেশে সিগারেটের চার স্তরের দাম ও শুল্ক বাড়ানো হয়েছে। নিম্ন স্তরের অর্থাৎ ১০ শলাকার সিগারেটের দাম ৫০ টাকা থেকে বাড়িয়ে ৬০ টাকা করা হয়েছে। এতে প্রযোজ্য সম্পূরক শুল্ক ৬০% থেকে বাড়িয়ে ৬৭% করা হয়েছে। মধ্যম স্তরের সিগারেট ৭০ টাকা থেকে ৮০ টাকা করা হয়েছে এবং সম্পূরক শুল্ক ৬৫.৫% থেকে বাড়িয়ে ৬৭% করা হয়েছে। উচ্চ স্তরের সিগারেট ১২০ টাকা থেকে বাড়িয়ে ১৪০ টাকা এবং সম্পূরক শুল্ক ৬৫.৫% থেকে বাড়িয়ে ৬৭% করা হয়েছে। অতি উচ্চ স্তরের সিগারেটের দাম ১৬০ টাকা থেকে ১৮৫ টাকা এবং সম্পূরক শুল্ক ৬৫.৫% থেকে বাড়িয়ে ৬৭% করা হয়েছে। এছাড়া লাইমস্টোন ও ডলোমাইটে ১০% হারে সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।